I was built to last.
আমার একটা নাতি কলকাতা থাকে, চাকরি করে। আমার সে নাতিটা বাড়ি আইছে, আহান বলছে যে ঠাকুমা একটু হান্ডি চিকেন বানাও। তাই বাজারের থেকে এক কেজি মাংস আনছি আমি, এই ভালো করে মাখাবো মাটির হাঁড়িতে, আমি হান্ডি চিকেন রান্না করব। আমরা তো আগে মাটির হাঁড়িতেই রান্না করতাম, সেই রান্না এখন নাম হয়েছে হান্ডি চিকেন। এর আনন্দতে নাতি আজকে দেশের বাড়ি আইছে, তাই এই হান্ডি চিকেন আর মাটির হাঁড়ির ভাত খাবে। এই হান্ডি চিকেন বানানোর জন্য আমি মাংসটা মাখাবো কি করে তোমরা দেখো, যে সব কিছু দেব মাখাবো। এই তেজপাতা দিলাম, এই শুকনো লঙ্কা দিলাম, এই গোটা গরম মশলা দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সব বাটাই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি, লবণ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই গোটা রসুন, নতুন রসুন, এবারে রসুন। এই রসুনগুলো এই মাংসের সঙ্গে এমন সুন্দর গলবে, গরম ভাত দিয়ে খেতে ইচ্ছে করবে, মনে হবে যেন আর একটু খাই, এত ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি আমি আলু, গোটা গোটা আলু দিয়ে দিচ্ছি, একটু ছোট আলু দিয়ে দিচ্ছি, গোটা দেবো দেখে। আর দিয়ে দেবো আমি সর্ষের তেল। তা তেল দেওয়ার আমি একবারেই দিয়ে দিলাম, পরে আর দিতে হবে না। এখন দেবো টক দই। আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, দিয়া ভালো করে মাখাই নি। দেখো আমি কেমন করে মাখাচ্ছি এই মুরগির মাংস, ভালো করে মাখাতে হয়, মাখাই রান্নার স্বাদ উঠে যাবে। এই মাখাইয়া সুন্দর করে মাখাইয়া আমি এই মাটির হাঁড়িতে দিয়ে ঢাকা দেবো। আমার মাখানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা মাঝখানে ভাঙ্গিয়া অল্প তিনটে লঙ্কা দিয়ে দিলাম। দেখো আজকে রান্না হবে সেই রান্না। আমার নাতনি আর আমি আজকে খুব মজা করে খাবো। তার মানে ময়ার রে কয় ময়ূরিনী ফুল বাগানে নৃত্য করি। আমার নাতির এই বাসনা, এই চিকেন ছাড়া আজকে ভাত খাবো না। উনুন ধরাই দিছি, মাংসগুলো দিয়ে দেবো। আমার নাতনি খুব তাড়াহুড়ো করতেছে যে তাড়াতাড়ি রান্না করো ঠাকুমা, তাড়াতাড়ি রান্না করো।
এইবার দেখো, আমি এই মাটির হাঁড়িতে এই কাঠের খুন্তি দিয়েই রান্না করি। সেই কাঠের খুন্তি দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো, আর এইভাবে তোমরাও করবা। আস্তে আস্তে জাল দিতে হবে, এই উনুনের জাল তো বেশি জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিয়ে ঢাকা দিতে হবে, সুন্দর হবে। আমি একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে ঢাকা দেবো। দেখো জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকিয়ে দিচ্ছি। ঢাকিয়ে দিয়ে আস্তে আস্তে জাল দেবো, আর খুলবো না, আর একবারে খুলবো যখন হবে তখন। প্রায় তিরিশ মিনিট হলো, ধীরে ধীরে জাল দিলাম। এখন দেখবো, দেখি কি হয়। ঢাকনাটা তুলে দেখি, দেখি কি হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে রান্নাটা। এখন একটু গরম মশলা দিয়ে গরম মশলা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। নাড়ি চাড়ি দিচ্ছি গরম মশলা দিয়া। আজকে নাতি খাইয়া কবে যে মজা হয়েছে, খুব মজা ঠাকুমা। পাঁচ মিনিটের মতন একটু ঢাকা দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার মাংস হয়ে গেছে। আমি হাঁড়ি ধরিয়ে ঘরে নিয়ে যাব।